ভৃগু সংহিতার গুপ্ত রহস্য, তিনটি মন্ত্র যা আপনার ভাগ্য ও ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভূমিকা। হাজার হাজার বছর আগে যখন মানুষ ভাগ্যের চাবিকাঠি খুঁজছিল, তখন এক ঋষি ভবিষ্যৎ দেখতেন আধ্যাত্মিক চোখে। তিনি ছিলেন ভৃগু। তিনি রচনা করেছিলেন এমন এক জ্যোতিষ গ্রন্থ যা ভবিষ্যৎ বলে দেয় জন্মের বহু আগেই। আজ আমরা তুলে ধরব ভৃগু সংহিতার সেই গু তিনটি মন্ত্র যা আপনার জীবন দর্শন বদলে দিতে পারে। পর্ব এক, ভৃগু সংহিতা পরিচিতি। ভৃগু সংহিতা হিন্দু জ্যোতিষশাস্ত্রের অন্যতম প্রাচীন গ্রন্থ যা ঋষি ভৃগু কর্তৃক রচিত। এই সংহিতা হল বিশ্বের প্রথম নাডী জ্যোতিষ গ্রন্থ। অনুমান করা হয় এই গ্রন্থে প্রায় পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ মানুষের ভাগ্য সংরক্ষিত আছে। ভৃগু সংহিতা অনুসারে একজন মানুষের জন্ম সময়ের গ্রহণক্ষত্রের অবস্থানের ভিত্তিতে তার ভবিষ্যৎ নির্ধারণ হয়। কিন্তু সাধারণ জন্মকুণ্ডলি না, এখানে আরও গভীরতর দৃষ্টিতে বিচার করা হয় পূর্বজন্ম, বর্তমান জন্ম ও ভবিষ্যৎ জন্মের মধ্যে সংযোগ। এই সংহিতায় মন্ত্র রয়েছে যা শুধু গ্রহের অবস্থাই নয়, কর্মফল, মায়া ও আত্মজিজ্ঞাসার উপরও বিশ্লেষণ করে। পর্ব দুই, প্রথম মন্ত্র, কর্মফল ও ভবিষ্যৎ। মন্ত্র এক, বাংলা অর্থ। যে ব্যক্তি কর্মে যুক্ত থেকে জ্ঞানদৃষ্টিতে আত্মস্মরণে থাকে, তার জন্মলগ্নের দোষ ধীরে ধীরে লুপ্ত হয়ে যায়। ব্যাখ্যা। এই মন্ত্রটি বোঝায় জন্মলগ্নে যেসব অশুভ গ্রহ থাকে, যেমন রাহু, শনি, কেতু, সেগুলোর প্রভাব ও কর্ম ও আত্মজ্ঞান দ্বারা নষ্ট করা সম্ভব। ভৃগু ঋষির মতে ভবিষ্যৎ স্থির নয়, তা পরিবর্তনযোগ্য যদি মানুষ সৎকর্ম ও আত্মস্মরণে জীবনযাপন করে। আধুনিক প্রাসঙ্গিকতা। বর্তমান জীবনে আমরা অনেকেই হস্তরেখা বা কুণ্ডলী দেখে ভীত হয়ে পড়ি, কিন্তু এই মন্ত্র শেখায় ভবিষ্যৎ কেবল গ্রহ নির্ধারণ করে না, বরং আপনার চেতনা ও কর্মই শেষ সিদ্ধান্ত নেয়। পর্ব তিন, দ্বিতীয় মন্ত্র, পুনর্জন্ম ও আত্মা। মন্ত্র দুই, বাংলা অর্থ। যে ব্যক্তি আত্মার অস্তিত্ব উপলব্ধি করে, তার জন্য মৃত্যু কিছুই নয়। সে কর্মের নাড়িতে জড়ায় না এবং কর্মফল তার উপর প্রভাব ফেলে না। ব্যাখ্যা। এখানে ভৃগু ঋষি আত্মা ও কর্মফল নিয়ে গভীর জ্ঞান দিয়েছেন। মৃত্যু মানেই জীবনের শেষ নয়। আত্মজ্ঞানী ব্যক্তি জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত থাকে। সে কর্মফলের বন্ধনে জড়ায় না। এই মন্ত্র ভবিষ্যৎকে পরিণতির থেকে মুক্ত করে, অর্থাৎ ভবিষ্যৎ নির্ধারণ করে না। আপনি আত্মজ্ঞান পেলে ভবিষ্যতের সকল বাধা টপকে যাবেন। আধুনিক প্রাসঙ্গিকতা। আজকের দিনে মানসিক চাপ, হতাশা, আত্মহত্যার মতো ঘটনা বাড়ছে, কারণ আমরা আত্মার অমরত্ব বুঝতে পারিনি। এই মন্ত্র আমাদের শেখায় আত্মা অমর, চেতনা শক্তিশালী, কর্ম হোক জ্ঞানের আলোকে। পর্ব চার, তৃতীয় মন্ত্র, ভাগ্যের উত্থান পতন ও সংযম।
মন্ত্র তিন বাংলা অর্থ। দশা অন্তে সমস্ত গ্রহকেই আত্মরূপে উপলব্ধি করা যায়। সময়ই সর্বকর্তা, আর সবই ঘটিত হয় সংযোগে। ব্যাখ্যা। এই মন্ত্রের মাধ্যমে ভৃগু ঋষি বলেন, গ্রহের দশা যেমন সময়ের মাধ্যমে চলে, তেমনি আমাদের আত্মাও সময়ের স্রোতের এক বিন্দু। সময় সৃষ্টি করে, সময় ধ্বংস করে, আর এই সমস্তই ঘটে এক অলৌকিক সংযোগে। এই সংযোগই হচ্ছে ভাগ্যের বীজ। আপনি যখন আত্মন্বেষণে থাকেন, আপনি বুঝবেন গ্রহ, দশা, সময় সবই এক বৃহৎ চেতনার বহিঃপ্রকাশ। আধুনিক প্রাসঙ্গিকতা। জন্মকুণ্ডলি বা গ্রহের দোষ থাকলেও সেটি চিরস্থায়ী নয়। সময়ের সাথে নিজের চিন্তার পরিপক্কতার সাথে পরিবর্তন আসে। এই মন্ত্র ভবিষ্যতের উপর আমাদের আত্মচেতনার নিয়ন্ত্রণের কথাই বলে। পর্ব পাঁচ, উপসংহার ও বার্তা। ভবিষ্যৎ বলে দেওয়া যায়, এটা হয়তো জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে আশ্চর্য বিষয়, কিন্তু ভৃগু সংহিতা এর থেকেও এক ধাপ উপরে। এটি আমাদের শেখায়, ভবিষ্যৎ শুধুমাত্র লেখা নয়, তা আমাদের আত্মজ্ঞানের দ্বারা পুনর্লিখনযোগ্য। এই তিনটি মন্ত্র। এক, কর্মফল নিয়ন্ত্রণের জ্ঞান। দুই, আত্মা ও পুনর্জন্মের সত্যতা। তিন, সময় ও গ্রহের সংযোগ। এই সব কিছুই বুঝিয়ে দেয়, আপনি যদি নিজেকে জানেন, তবে আপনি আপনার ভবিষ্যৎকে রচনা করতে পারবেন। তাই আত্মজ্ঞান হোক, কর্ম হোক, সংযম হোক, এগুলিই হোক আপনার ভবিষ্যতের পথনির্দেশ। বন্ধুরা, ভৃগু সংহিতার এই গভীর জ্ঞান আপনাদের কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান, আপনি কি ভবিষ্যৎ জানার চেষ্টা করেছেন কখনো? আপনার মতে কি ভবিষ্যৎ নির্ধারিত না পরিবর্তনযোগ্য? ধন্যবাদ জানাই আপনাকে। জ্যোতিষ নয়, এটি আত্মালোকের পথ।